কিছুদিন আগে আমাদের ফেসবুকের সার্ভার ডাউন হওয়ার জন্য আমাদের কিন্তু সবার মাথা নষ্ট হয়ে গেছিল প্রায়। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো হচ্ছে আপনার আরও আছে, এই যে হাওর ভরা কিন্তু ঘর, এরকম ঘর আছে। একবার ভাবেন তো যে না আছে কোনো বিদ্যুতের ব্যবস্থা, না আছে কোনো ভালো পানির ব্যবস্থা, ওইখানে আপনাকে থাকতে হবে কিছুদিন। পারবেন? জানি থাকতে পারবেন না, কিন্তু তারা মাসের পর মাস ওইখানে থাকতেছে, ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে তারা এখানে থাকতেছে। কেন জানেন? এই যে আপনারা শহরে বসে আরাম আয়েশ করে ভাত খাইতেছেন না, ওইটার জন্য। এই এত কষ্ট করে যে তারা উৎপাদন করতেছে ফসলগুলা, আমরা কিন্তু তাদের প্রকৃত যে মূল্যটা, ওইটা কিন্তু আমরা দেই না। আমরা কিন্তু কৃষকদের সবসময় অবহেলা করি। আমরা চাই না কখনো আমরা কাদা মাটি হাতাই, কিন্তু উন্নত রাষ্ট্রে দেখবেন যে কৃষকের অনেক দাম আছে। আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি, ভাত আমাদের খেতেই হবে, তাই ফসল উৎপাদন আমাদের করতে হবে, সেটা যেভাবেই হোক। এখানে দেখেন, আপনি দেখেন, এই দেখেন, আপনারা দেখেন এখানে মানে আশেপাশে কোনো গ্রাম নেই, আশেপাশে কোনো গ্রাম নেই, না আছে কোনো গাড়ি। দেখেন হাঁটতেছি, অনেক দূর হাঁটতে হবে, অনেক দূর যাব। হাঁটতেছি, দেখেন ভালো লাগতেছে, কিন্তু ভালো লাগতেছে কেন? এখানে আসলে আপনি বুঝবেন যে বাস্তবতা, মানে বাস্তবতাটা আপনি এখানে আসলে বুঝবেন যে ডিজিটাল ছাড়া আপনি শহরে বসে এসির বাতাস খাচ্ছেন, গাড়িতে চড়তেছেন, ফ্যান ঘুরতেছে মাথার উপর, কিন্তু এখানে কিচ্ছু নেই। পানিটাও আপনি পাবেন না এখানে। ভালো যে পানি, আপনার প্রচুর রোদ, আপনি তৃষ্ণার্ত, আপনি পানি পাবেন না। আপনার এই যে নদী নালার বা ডোবার কোথাও একটু পানি খুঁজে তারপর খেতে হবে। ওইখানে তারা 6 মাস থাকে। এই যে ঘরগুলো দেখতেছেন, অনেক ঘর আছে এখানে, দেখেন। এই যে এখানে অনেক, মানে অনেক ঘর এখানে। তারা এখানে ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে 6 মাস থাকে। এই যে সোনালী ফসল ঘরে তুলে নিয়ে যায় বৈশাখ মাসের শেষের দিকে। আমরা আসলে বুঝি, আমরা তখন দেখেন এই যে বৈশাখ মাসে হঠাৎ ঝড় চলে আসবে, হঠাৎ ঝড় চলে আসে, শিলাবৃষ্টি হয়, ঠাডা, মানে আমরা আঞ্চলিক ভাষায় ঠাডা বলি, আর বজ্রপাত আর কি, ওইটা হয়। এগুলা কিন্তু আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি। এখন অবশ্য তারা একটা মানে সৌরবিদ্যুতের ব্যবস্থা করে, কিন্তু একটা সময় কিন্তু সৌরবিদ্যুৎ ছিল না, শুধু কেরোসিন দিয়ে কুপি বাতি জ্বালিয়ে তারপর চলতো আর কি। এখানে আপনি আসলে বুঝবেন যে জীবনের যে একটা কঠিন যে একটা সময়, না আছে কোনো ফেসবুক, না আছে কোনো ইন্টারনেট, না আছে বিদ্যুৎ, না আছে পানি। আপনি যদি সার্ভাইভ করতে চান, ঠিক আছে, এখানে আসবেন, হাওরে আসবেন। ওইখানে আসলে আপনি সত্যিকারের অর্থে জীবনের যে আসল আসল যে লড়াইটা, এই লড়াইটা বুঝতে পারবেন। ওইখানে বসে যে শহরে বসে এসির নিচে বসে ভাত খাচ্ছি, কিন্তু সেই ভাতের যে ধানটা যে উৎপাদন করতে কতটুকু কষ্ট করতে হয় আমাদের বা কৃষকদের, ওইটা কিন্তু আপনার উপলব্ধি করতে পারতেন এখানে আসলে। দেখেন, ওই দেখেন, আর ওইখানে কোনো আপনি